আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে support breakout and candlestick pattern আপনাদের শেখাবো, আপনারা ফুল ভিডিওটা মন দিয়ে দেখেন। এন্ড যারা আমাদের গ্রুপে জয়েন নাই, টিকটক প্রোফাইলে পাবেন লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা জয়েন করতে পারেন অথবা ইউটিউব চ্যানেলে গিয়ে ফুল ভিডিওগুলো দেখতে পারেন। তো সবাই দেখেন। তো দেখেন গাইস, আজকে জাস্ট সিম্পল আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে আমাদের একটা ট্রেন্ড। সো এই ট্রেন্ডটা হচ্ছে মনে করেন ডাউন ট্রেন্ড। সো ডাউন ট্রেন্ডে আপনারা কিভাবে ট্রেড করবেন? সো দেখেন, এই জায়গায় মনে করেন পরপর ক্যান্ডেলগুলা করতেছে, ডাউনে আইতাছে মার্কেট। সো এই জায়গায় কি করতেছে, অনেকে বাই করতেছে আপর জন্য, কিন্তু সবার এন্ট্রিগুলা লস হইতাছে। কারণ দেখেন, মার্কেট যখন কি করবে, পরপর তিনটা ক্যান্ডেল করে ফেলবে, হ্যাঁ, দেন নেক্সট ক্যান্ডেল যদি আসে আমাদের কি একটা গ্রিন ক্যান্ডেল আসে আপ ট্রেন্ডের। সো এরকম যদি একটা ক্যান্ডেল আসে, তো আমরা কি করব, আমরা এটা অ্যাভয়েড করব, এই ক্যান্ডেলে আমরা ট্রেড করব না। সো আমরা নেক্সট ক্যান্ডেলে ট্রেড করব ডাউনের জন্য। সো নেক্সট ক্যান্ডেলে আমাদের ডাউনের জন্য আমাদের পারফেক্ট এন্ট্রি। সো মার্কেট কি করবে, মার্কেট যেহেতু এই জায়গায় কি করছে, মার্কেট এই জায়গায় মার্কেট পরপর তিনটা ক্যান্ডেল করছে, দেন এখানে বায়ার আইছিল, কিন্তু বায়ার এখানে ফেল হয়েছে, কারণ ফুললি মার্কেটের প্রেশারটা হচ্ছে ডাউন ট্রেন্ডে। সো আপনারা একটু দেখেন, মার্কেটের প্রেশার হচ্ছে ডাউনে আসবে মার্কেট, ডাউনে আসবে মার্কেট। সো মার্কেট ডাউনে আসার এখানে লজিকটা হচ্ছে ট্রেন্ড। সো <coughs> দেন এরপর কি করবে মার্কেট, মার্কেট ফুললি মার্কেট আবার ডাউনে চলে আসবে, কারণ এই জায়গায় মার্কেটের টার্গেট থাকবে কোথায়, ডাউনের লেভেলে, ডাউনের লেভেলে থাকবে টার্গেট। সো এটা হচ্ছে আমাদের ডাউন ট্রেন্ডে ট্রেড করার নিয়ম। সো দেখেন, যদি আপনারা মনে করেন এই জায়গায় <coughs> আপের জন্য এন্ট্রি করবেন, আপনার এন্ট্রিটা লস হতে পারে, কারণ ট্রেন্ড প্রপারলি ট্রেন্ডটি হচ্ছে মার্কেট ডাউন ট্রেন্ডে। সো দেখেন মার্কেট কী করবে, মার্কেট এই জায়গায় আইসা মার্কেট, হ্যাঁ, অনেকগুলা ক্যান্ডেল করবে ডাউনে, অনেকগুলা ক্যান্ডেল করবে মার্কেট ডাউনে। সো দেখেন মার্কেট কী করবে, মার্কেট ডাউন ট্রেন্ড করবে। সো এরকম করে মার্কেট কী করবে, মার্কেট নিচে চলে আসবে। দেন এখানে উইকের কোনো কাজ নাই। সো মার্কেট কিন্তু ডাউনে। সো যখন ডাউন ট্রেন্ডে আসবে মার্কেট, আসার সাথে সাথে কি করবে মার্কেট, আসার সাথে সাথে মার্কেট যখন এরকম একটা কি উইক করবে, অ্যান্ড উপরে উইক থাকবে, দেন নিচে উইক থাকবে, উপরে উইক, নিচে উইক, উপরে উইক, নিচে উইক। সো আমরা লেভেল দেখে, আমরা সাপোর্ট লেভেল দেখে একটা আমরা 2 মিনিটের একটা কি করব, আপের জন্য এন্ট্রি করব, কারণ মার্কেটের প্রেশার ছিল সাপোর্টে, হ্যাঁ, সাপোর্টে ছিল মার্কেট। প্রপারলি মার্কেট কী করবে, মার্কেটটি আপ ট্রেন্ডে চলে যাবে। সো এরকম করে মার্কেট আপ ট্রেন্ডে চলে যাবে।
আপ ট্রেন্ডে চলে যাবে মার্কেট। সো যারা যারা দেখেন নাই ফুল করে দেখেন। সো দেখেন মার্কেট ডাউনে আসবে না, মার্কেট আপে চলে যাবে, কারণ মার্কেট লেভেলে আসছিল। যদি আবার মার্কেট কি করতো, যদি মার্কেটটি কি করতো, মার্কেট যদি এই সাপোর্ট লেভেলটা ব্রেকআউট করে ফেলতো, তাইলে মার্কেট ফেক ব্রেকআউট দিয়ে মার্কেট কি করতো, মার্কেট ডাউনে চলে আসতো। সাবজেক্ট আমি দেখাই, মনে করেন এই ক্যান্ডেলটা কি করছে, এই ক্যান্ডেলটা ঠিক ছিল, এই ক্যান্ডেলটা ঠিক ছিল, বাট ওই যে রেড ক্যান্ডেলটা আমি আপনাদেরকে একটু ডিলিট দিয়ে দেখাচ্ছি। সো দেখেন ওই যে ক্যান্ডেলটা, ওই ক্যান্ডেলটা যদি ওই ক্যান্ডেলটা কি করতো, <coughs> আমি দেখাচ্ছি, এই ক্যান্ডেলটা যদি এরকম করে ব্রেকআউট করে ফেলতো, মার্কেট কি করবো, মার্কেটটি অবশ্যই মার্কেট ডাউনে চলে আসতো। মার্কেট এরকম করে মার্কেট কি করতো, মার্কেট ডাউনে চলে আসতো। সো এটা হচ্ছে আমাদের ব্রেকআউট। সো দেখেন এই জায়গায় কি করবে, এই জায়গায় রাউন্ড নম্বর কাজ করবে না, প্রাইস অ্যাকশনে কাজ করবে না। এই দেখেন একটা রাউন্ড নম্বর, হ্যাঁ আমি ড্র করে দেখাচ্ছি একটু সহজ করে। এই একটা রাউন্ড নম্বর, হ্যাঁ এই জায়গায় আরেকটা রাউন্ড নম্বর কি করছে, রাউন্ড নম্বরের ভিতরে মার্কেট ওই ক্যান্ডেলটা কি করছে, ক্লোজ দিছে। দেন নেক্সট ক্যান্ডেল কি আমাদের আপ যাওয়ার কথা, মার্কেট কি করবে, মার্কেট ফল করে মার্কেট ডাউনে চলে আসবে। তো দেখেন সিম্পল, আপনারা তো বুঝলেন ডাউন ট্রেন্ডে আপনারা কীভাবে ট্রেড করবেন। ওই যারা যারা ফুললি কোর্সটা করছেন তারা একবার না দুবার করে দেখেন, মার্কেটে ট্রাই করেন, আপনারা অবশ্যই আপনারা প্রফিটে থাকবেন। কেন অন্যের সিগন্যাল নিয়ে আপনারা লস করবেন আর অন্যরা কেন প্রফিট করবে? তো এটা বাদ দিয়ে নিজে ফ্রি ভিডিওগুলো দেখেন। যারা আমাদের গ্রুপে নেই, আমাদের টেলিগ্রাম চ্যানেলে নেই, তারা টিকটক প্রোফাইলে পাবেন লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা জয়েন করতে পারেন, অথবা ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলো দেখতে পারেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।